হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখানে মোটামুটি 2 কিলো মতন আলু নিয়ে নিয়েছি। আর আলুর খোসাটাকে ভালো করে প্রথমে ছুলে নেব। ছোলার সাথে সাথেই আলুগুলোকে একটা বড় জায়গার মধ্যে জল নিয়ে জলের মধ্যে রেখে দেব। আর আজকে আমি এই আলু দিয়ে বানাবো আলুর চিপস। যে আলুর চিপস আমরা বাজার থেকে কিনে খাই, একদম দোকানের মতোই আলুর চিপস আজকে ঘরে বানাবো একদম সহজ পদ্ধতিতে। তো এখানে আমি আলুগুলো সব ছুলে নিয়েছি। আর এই যে চিপস বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি চিপস কাটার। তো আলুটাকে এইভাবে লম্বা করে রেখে এইভাবে যদি স্লাইস করো তাহলে আলুর চিপসগুলো একদম সুন্দর দোকানের মতনই বড় বড় তৈরি হবে। আলুগুলো ভালো করে দেখো, আমি যেভাবে রেখেছি ঠিক সেইভাবে কিন্তু রেখে চিপসগুলো বানাতে হবে, মানে আলুগুলো কাটতে হবে। আর দেখো কত সুন্দর লম্বা লম্বা একদম বড় বড় আলুর চিপস, আলুর মানে আলু কাটা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ দেখো। আর এটা যখন তেলে ফ্রাই করবে একদম বড় বড় আলুর চিপস পাবে। তো এইভাবে আমি সব আলুগুলোকে কেটে নেব। আর আলুর চিপস বানানোর জন্য অবশ্যই একটু লম্বা দেখে বড় দেখে আলু নেবে, এতে আলুর চিপসগুলো বড় বড় হয়। তো সব আলু কাটার পরে তারপরে একটা বড় বালতির মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এই আলুগুলোকে মোটামুটি 3 থেকে 4 বার অবশ্যই ধুয়ে নিতে হবে, যেন আলুর মধ্যে যে স্টার্চ আছে সেগুলো যেন একদম বেরিয়ে যায়। মানে আলুর মধ্যে এই যে আলুর জলের মধ্যে যে সাদা দেখা যাচ্ছে, সাদা সাদা জলটা, সেই জলটা যেন একদমই না থাকে। 3 থেকে 4 বার ধুয়ে নিলেই দেখবে জলটা পরিষ্কার হয়ে যাবে। দেখো ঠিক জলটা এরকম কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার এই আলুগুলোকে, সরি বারে বারে আমি আলুর চিপসই বলে ফেলছি, এই আলুগুলোকে জলের মধ্যেই ফেলে রেখে দেব কিছুক্ষণ। ততক্ষণ এদিকে দুটো আমি বড় বড় গামলা নিয়েছি, আর এতগুলো আলু সেই জন্য দুটো জায়গায় বসাবো, একটা জায়গায় হবে না। তো একটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি আর একটা আমি গ্যাসের মধ্যে বসাবো। আর আধ গামলা করে জল নিয়েছি। আর এই সময় যদি আলুর চিপস বানিয়ে রেখে দাও পুরো বছর কিন্তু খেতে পাবে। বাচ্চারা আলুর চিপস খেতে খুবই ভালোবাসে, সেজন্য অবশ্যই একবার হলেও বাড়িতে বানিও। জলটা একটু একটু যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ফিটকারি। ফিটকারি দিলে আলুগুলো কখনোই কালো হবে না। অনেকেই হয়তো আলুর চিপস বানাতে গেলে দেখো আলুগুলো কালো হয়ে যায়, কিন্তু সামান্য একটু ফিটকারি দিয়ে শুধুমাত্র 5 সেকেন্ডের জন্য এইভাবে ঘুরিয়ে নেবে জলের মধ্যে। 5 সেকেন্ড থেকে একদমই কিন্তু বেশি করবে না, 5 সেকেন্ডের মতন জলের মধ্যে রেখে তারপরে এইভাবে ঘুরিয়ে ফিটকারিটাকে জল থেকে বের করে দিতে হবে। এতে আলুগুলো একদমই কালো হবে না।
তো দেখো এবার এই জলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে আছে, জলটাকে ভালো মতন কিন্তু গরম করতে হবে। তো একটা জলের মধ্যে দিয়ে দিলাম, আবার এদিকে একটা গামলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে লবণটা জলের মধ্যে মিশিয়ে নিয়ে জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে, এই যে আলু কাটাগুলো জলের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি কিছুটা আলু কাটা জলের মধ্যে দিয়ে দেব, বাকিটা আমি ওই গামলার মধ্যে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো মোটামুটি আর জলটা যখন ভালো মতন ফুটে যাবে ততক্ষণ পর্যন্ত আলুটাকে তৈরি করতে হবে, মানে আলুটাকে সেদ্ধ করতে হবে ততক্ষণ পর্যন্ত। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, খুব বেশি সেদ্ধ করলে তাহলে কিন্তু আলুর চিপস একদমই হবে না। সেই জন্য মোটামুটি 10 মিনিট মতন যদি এই জলে রেখে দাও তাহলে জলটা ফুটে যাবে, আর তখনই কিন্তু ছেঁকে নিতে হবে। তো ততক্ষণ এদিকেও জলটা গরম হয়ে গেছে, তো এদিকেও আমি আলুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এই গামলার মধ্যে একটু বেশি হয়ে গেল, তো চলো কিছু নাই, এটাকে মেকআপ করে নেওয়া যাবে। তো এদিকে আলুটা হতে থাক, ওদিকে আমার আলুটা হয়ে গেছে, 10 মিনিট মোটামুটি হয়ে গেছে, জলটা ভালো মতন ফুটছে, দেখতে পাচ্ছ। আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, একটু হাতে নিলে মনে হবে যে হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে এসেছে। আর আলুটা ভাঁজ করলে দেখবে ফোল্ড হয়ে যাবে, একদম মানে ভাঙবে না। তখনই কিন্তু আলুটাকে সঙ্গে সঙ্গে ছেঁকে নিতে হবে। খুব বেশি কিন্তু একদমই আলুটা সেদ্ধ করবে না, এটা অবশ্যই খেয়াল করো। এটা খেয়াল করলেই কিন্তু আলুর চিপস তোমরা একদম পারফেক্ট বানাতে পারবে। এদিকেও আমার জলটা ফুটে এসেছে, তো আমি আরেকটা আলু দেখিয়ে দিচ্ছি। দেখো হাত দিয়ে আমি টিপছি কিন্তু খুব বেশি কিন্তু আমার হাতটা আলুর মধ্যে ঢুকে যাচ্ছে না, আমার মনে হচ্ছে হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এরকম ফোল্ড করলে কিন্তু ফোল্ড হয়ে যাবে, একদম ভেঙে যাবে না। তো সেই অবস্থায় আলুগুলোকে ছেঁকে নিতে হবে। তো দুটো জায়গায় আমি আলুগুলো ছেঁকে নিয়েছি, এখন আলুর মধ্যে অনেকটাই জল। এবার আমি আবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তখন গরম ছিল, দেখো এইভাবে ফোল্ড করছি কিন্তু আলুটা এতটুকু কিন্তু ভেঙে যাচ্ছে না, কত সুন্দর ফোল্ড হয়ে যাচ্ছে। তো চলো এবার এই আলুগুলোকে শুকিয়ে নেব। তো একটা বড় চাদরের মধ্যে আমি আলু চিপসগুলোকে শুকিয়ে নিচ্ছি, আর এটা আমি ফ্যানের হাওয়াতেই দেব। রোদে কিন্তু প্রথমে একদমই আলুর চিপস মানে আলুগুলোকে দেবে না, রোদে দিলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। সেই জন্য প্রথমে এইভাবে ফ্যানের হাওয়াতে একটা একটা করে আলুগুলোকে এভাবে বিছিয়ে দিতে হবে। পরে যদি মনে হয় রোদে দেওয়ার প্রয়োজন আছে, যখন পুরোপুরি আলুগুলো মানে জল থাকবে না আলুর মধ্যে, তখন একটু হালকা রোদে দিতে পারো। তবে আমার কিন্তু একদমই রোদে দিতে প্রয়োজন পড়েনি, এক দিনের মধ্যে এই আলুগুলো শুকিয়ে গেছিলো। আমি দুপুর দিকে বানিয়েছিলাম, পরের দিন সকালে একদম মরমরে হয়ে গেছিলো।
তো দেখো আমি কতগুলো আলু এখানে বানিয়েছি, পুরো চাদরের অর্ধেকটা এখানে এইভাবে মিলে দিয়েছি। একটা একটা করে এইভাবে মিলে দেবে, তাহলে দেখবে চিপসগুলো একদম পারফেক্ট হবে। চিপসের মধ্যে জল থাকবে না, চিপসগুলো খুব তাড়াতাড়ি শুকে যাবে। পরের দিন সকালে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর আলুগুলো শুকে গেছে। দেখতে পাচ্ছ একদম মানে পাতলা হয়ে গেছে, মনে হচ্ছে যেন মানে পাঁপড় তৈরি হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর এতটুকুও কিন্তু কালো হয়ে যায়নি। একটু হয়তো তোমাদেরকে হলুদ লাগছে লাইটের জন্য, কিন্তু চিপসগুলো অনেকটাই কিন্তু সাদাই হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে। অনেক কারণে আলুর জন্য হলুদ হয়ে যায়, তো আলু যত ভালো নেবে চিপস ততই ভালো কিন্তু তৈরি হবে। আর অবশ্যই নতুন আলুতে চিপস বানিও, তাহলে আলুর চিপস খুবই সুন্দর তৈরি হয়। আর দেখো আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর একদম শুকে গেছে, একদম হাত দিয়ে ভাঙলে খুব সহজেই ভেঙে যাচ্ছে, একদম মচমচে তৈরি হয়েছে। তো এইভাবেই কিন্তু আলুর চিপসগুলোকে শুকিয়ে নিতে হবে। আর এখন যা রোদ, এই রোদে কিন্তু আলুর চিপস খুব ভালো মানে শুকে যাবে, একদিনই শুকে যাবে। তো চলো আলুর চিপসগুলো বানানো হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি স্টোর করে রেখে দেব। তো এইভাবে তোমরা আলু চিপস বানিয়ে এক বছরের জন্য স্টোর করে রেখে দিতে পারো। বাচ্চারা তো খেতে খুবই ভালোবাসে, যখন খুশি তখন নিজেরাও খেতে পারো, বাচ্চাদেরকেও দিতে পারো। এবার আমি ভেজেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম বাজারের মতো, যেমন আমরা বাজারে আলুর চিপস কিনে খাই ঠিক সেরকমই আলুর চিপস তৈরি হবে। দেখো ভাজার পরে কত সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে চিপসগুলো, আর দেখতে পাচ্ছ কত মানে মোটা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পাতলা, কিন্তু ভাজার পরে দেখো কত সুন্দর মোটা হয়ে যাচ্ছে আর একদম সাদা ধপধপে এইভাবে ভাজা হবে। সঙ্গে সঙ্গে তেলটা ভালো করে গরম করে তারপরে তেলে দেওয়া মাত্র এটাকে তুলে নিতে হবে, তাহলে কিন্তু একদম সাদা ধপধপে দোকানের মতোই আলুর চিপস পাবে। একটু বেশি কিন্তু ভাজতে গেলে এটা লাল হয়ে যাবে, খুব বেশি কিন্তু তেলে ছেড়ে দিলে হবে না, খুব বেশি ছাড়ার দরকার নেই, সঙ্গে সঙ্গে এটা ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ তেলে দেওয়ার মাত্র এটা একদম ফুলে যাচ্ছে আর ভাজা হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা খুব সহজেই বাড়িতেই আলুর চিপস বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, কেউ বলবে না যে এটা আমরা বাড়িতে বানিয়েছি, মনে হবে দোকান থেকেই কিনে এনেছি। একদম মুচমুচে, হাতে নিলে এইভাবে মুঠো করলে ভেঙে যাবে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় চিপস হয়েছে। তো এইভাবে একটু বড় দিয়ে বড় আলুতে বানালে বড় বড় চিপস পাবে। তো এবার এখানে সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ, সামান্য একটু চাট মশলা দিয়ে চিপসটা পরিবেশন করতে পারো, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। যেমন আমরা লেস কুরকুরে মানে লেস খাই, কুরকুরে ঠিক নয়, তো সেই রকমই একদম ঘরেই আলুর চিপস বানিয়ে বাচ্চাদেরকেও খুশি করে দিতে পারো।
তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের কাজে আসবে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর কি অপূর্ব না লাগছে। তো অবশ্যই একবার বাড়িতে বানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।